আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন ট্যাবলেটটির নাম হলো Napro A Plus। ট্যাবলেটটি মূলত দুইটি উপাদানের সমন্বয়ে তৈরি করা হয়েছে। এটি উৎপাদন এবং বাজারজাত করে থাকে দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। ট্যাবলেটটির সর্বোচ্চ খুচরা মূল্য 15 টাকা, বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। ট্যাবলেটটি যে দুইটি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তার মধ্যে একটা হলো ন্যাপ্রোক্সেন 500 এমজি এবং ইসোমেপ্রাজল 20 এমজি। তো দুইটা একসাথে মিলিয়ে আপনি সেবন করতে পারবেন এবং যাদের গ্যাস্ট্রিকের সমস্যা তাদের এই গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করতে হবে না, অর্থাৎ এই ট্যাবলেটটি গ্রহণ করলে আলাদাভাবে কোনো ধরনের গ্যাস্ট্রিক সেবন করতে হবে না। অত্যন্ত কার্যকরী ট্যাবলেটটি মূলত কাজ করে প্রচণ্ড দাঁতে ব্যথা, কোমর ব্যথা, মাজা ব্যথা, হাঁটুতে ব্যথা, ঘাড়ে ব্যথা এবং বাতের ব্যথা, হাত পা চাবায় কামড়ায়, যে কোনো ধরনের ব্যথার জন্য অত্যন্ত কার্যকারী এই ট্যাবলেটটি। বন্ধুরা, ট্যাবলেটটি যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন সকাল এবং রাতে একটি ভরা পেটে বা খাওয়ার 30 মিনিট আগেও সেবন করতে পারবেন। অত্যন্ত কার্যকরী ট্যাবলেটটি। পার্শ্ব প্রতিক্রিয়া, একটি ট্যাবলেটটি গ্রহণ করার কারণে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া প্রাথমিকভাবে পরিলক্ষিত হয়, যদিও আমি এখানে উল্লেখ করব না। আপনার পার্শ্ব প্রতিক্রিয়াগুলো যদি বেশি আকার ধারণ করে সেক্ষেত্রে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন অথবা ঔষধ সেবন বন্ধ করে দিবেন। গর্ভ অবস্থায় বা স্তন্যদানকালে এটি গ্রহণ করা যাবে না, অবশ্যই এটি গ্রহণ থেকে বিরত থাকতে হবে। এবং বিশেষ সতর্কতা, যাদের কিডনি এবং লিভারের সমস্যা রয়েছে তারা এই ঔষধ সেবন করতে পারবেন না। যদি আপনি এই ট্যাবলেটটি সেবন করতে চান তাহলে আপনার ডাক্তারকে বলুন এবং অন্যান্য ঔষধ যে আপনি সেবন করতেছেন সেটাও ডাক্তারকে অবহিত করুন। যদি তিনি মনে করেন আপনি এই ঔষধের সাথে গ্রহণ করতে পারবেন তাহলে আপনি অবশ্যই কিন্তু আপনাকে দিয়ে থাকবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো এই ঔষধ গ্রহণ করবেন না, অন্যথায় বিপরীত সমস্যা হতে পারে।